Recording is on.
কি বলতে চাচ্ছে এই ছবিটা। যেমন আমরা ছবিতে দেখতেছি যে এখানে যে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এখানে একটা মানচিত্র আছে। তারপরে এই যে টাকার ছবি দেওয়া আছে। এরপরে ওই যে ওই আরেক সাইডে যে আছে ওখানে ৬০০ লেখা আছে। আবার এখানে একটা কিছু লিখা আছে, দেশের নাম ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। আচ্ছা, কি কথা বলতেছে আমরা দেখি এটা। এই সুমিমাসেন, কোরে ওয়া দোকো নো কোহি দেসু কা? কোরে ওয়া দোকো নো কোহি দেসু কা? মানে এই কফিটা কোথাকার? কোন দেশের? এই বি মানে যে অপর যে সাইডে যে আছে সে মহিলা বলছে ইন্দোনেশিয়ানো দেশ, ইন্দোনেশিয়ানো কোহি দেশ। কোহিটা বলে নাই। হ্যাঁ, নো চলে আসছে এখানে। আমরা শিখছিলাম যে কোহি না বললেও হয়। ইকুরা দেসু কা? রোপ্প্যাকু এন দেস। এই ৬০০ কে জাপানিজে পড়ে রোপ্প্যাকু। রোপ্প্যাকু এন দেস। এইটা হচ্ছে কনভারসেশন। একই রকম ভাবে এই ১ নাম্বারে যেটা আছে এটা রাব্বিসান এটা বলবেন এটা। রাব্বিসান না, রাফিসান।
সুমিমাসেন কোরে ওয়া দোকো নো এটা কি কোমে
এটা হচ্ছে নেকুতাই।
নেকোতাই, ও নেকোতাই 7300 রিয়াল।
দেসকা।
7300 দেশকা।
হ্যাঁ, না, কোরে ওয়া দোকো নো নেকুতাই দেসু কা?
তারপর
উত্তর হচ্ছে এখানে যে ব্র্যাকেটে লেখা আছে।
আর দেশের নাম হচ্ছে এটা এই ইতারিয়া, ইতারিয়া দেশ, ইতারিয়ানো দেশ।
ইতারিয়ানো দেস। হ্যাঁ, তারপরে?
তারপর ইকুরা দেশকা।
হ্যাঁ, দাম কত? ইকুরা দেসু কা? দোকানদার বলতেছে।
7300 ইয়েন দেশ।
হ্যাঁ, নানাসেন সামব্যাকু ইয়েন দেস।
নানাসেন সাম্বাকু।
সামব্যাকু।
সানবিয়াকু ইয়েন দেশ।
হ্যাঁ, শাহরিয়ার সান পরেরটা ২ নাম্বার পিকচারটা বলেন। এটা হচ্ছে তোকেই, ঘড়ি।
জি। সুমিমাসেন, কোরে ওয়া দোকো নো তোকেইですか?
হুম।
তারপরে বলতেছে সই
সুইসু দেস, সুইসু নো দেস।
সুইসু সুইসু নো দেস।
সুইজারল্যান্ড।
জি। ইকুরা দেশ কা?
1,88,000 です。
হুম।
円です。
হ্যাঁ, এটাকে বলে জু হাচিমান
18万
হাসসেন
8000
ইয়েন দেস।
8000円です。
হ্যাঁ, এখানে জাস্ট ওই যে কনভারসেশন টুকু লিখে দিছিলাম আমি। কিভাবে পড়তে হবে। এভাবেই জাস্ট সেম জিনিসটারে সেম ভাবে প্র্যাকটিস করা। তো বাসাতেও যেহেতু বই থাকবে, আপনারা নিজেরা আরেকবার প্র্যাকটিস করবেন ওভাবে। জাস্ট খালি রিপিট করবেন জিনিসগুলো। আচ্ছা, এরপরে আমরা ৩ নাম্বারে যাই, মন্দাই মানে প্রবলেম। এইটাই হচ্ছে সবচেয়ে বেশি মানে আমাদের পড়তে হবে। এরপর থেকে এটা বেশি ফোকাস করব আমরা ক্লাসগুলোতে। কারণ আপনি তো বাসায় তো আর লিসেনিং শুনতে পারবেন না। মানে বই যেগুলো এ পর্যন্ত যেগুলো পড়লাম এ, বি, সি ওগুলো তো বই দেখে, দেখে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। কিন্তু এই যে এটা তো আর করতে পারবেন না। তো আমরা এটা ভালোমতো দেখি, হ্যাঁ? আমরা শুনবো, শোনার পরে কি বলতেছে ওইটা লেখার জায়গা আছে এখানে যে বইয়ে আপনারা যতটুকু পারেন লিখবেন। হিরাগানাতে না হোক, নাহলে পরে যে ইংলিশে হোক, যেভাবে হোক চেষ্টা করবেন। শুনেন তাহলে, হ্যাঁ? ছাড়লাম।
第3課問題。1番。
1、
お国はどちらですか？
বুঝতে পারছেন কি বলল?
এই গোটাটা স্যার, এই গোটাটা এক নাম্বার।
আচ্ছা আমরা আবার শুনি, হ্যাঁ?
যতখানি।
আচ্ছা আমি আবার শুনি। আমি ছাড়তেছি, ছেড়ে আমি এক্সপ্লেইন করতেছি।
第3課
দাই সানকা মানে হচ্ছে ৩ নাম্বার চ্যাপ্টারের
問題。
মোন্দাই। এই যে মোন্দাই লেখা আছে না আপনাদের ওই বইয়ের পেজের উপরে?
জি জি জি।
হ্যাঁ, মোন্দাই মানে হচ্ছে প্রবলেম। দাই সানকা মোন্দাই মানে ৩ নাম্বার চ্যাপ্টারের প্রবলেম সেকশন।
1番。
ইচিবান হচ্ছে যে ১ লেখা আছে CD10 এর পাশে ১।
হুম।
১ ইচি মানে হচ্ছে ১। ইচি নি সান ইয়ন গো। ইচি নি, নি মানে ২, সান মানে ৩, ইয়ন মানে ৪, গো মানে ৫। তো এটা হচ্ছে ইচি বলল এটা।
1、
ইচি এবার মহিলাটা যখন বলল, এই যে এখানে নাম্বারিং করা আছে ১ ২ ৩ ৪ ৫, এই ১ নাম্বার। এখন যেটা বলবে সেটা হচ্ছে মেইন কোয়েশ্চেন। ইচির পরে, হ্যাঁ।
お国はどちらですか？
今頃どちらですか？
আবার শুনেন, হ্যাঁ? আমি আবার ছাড়লাম, আবার ছাড়ি এটা একটু।
問題。1番。
1、
お国はどちらですか？
沖
কি
ইচ্ছির পরে কি বললো? ওকিনা।
ওকি না ওকিনাですか？
番。
1、
ইচ্চি ইচি হচ্ছে যে এই ১ নাম্বারটা বোঝাচ্ছে।
আচ্ছা।
ব্র্যাকেট ১ দেয়া ব্র্যাকেট লেখা আছে যেটা। তারপরে এখন যেটা বলবে সেটা হচ্ছে কোয়েশ্চেন। সেটাই মেইনলি আমাদের বুঝতে হবে।
お国はどちらですか？
お国はどちらですか？
ওকুনি ওয়া দোচিরা দেসু কা?
国はどちらですか？
হ্যাঁ।
国はどちらですか？
お国はどちらですか？
2、
うちはどちらですか？
এই যে নি বলল মানে ২ নাম্বারটা বলল। উচি ওয়া দোচিরা দেসু কা? উচি ওয়া দোচিরা দেসু কা?
うちはどちらですか？
হুম। তারপরে সান বলে আবার বলবে। শুনেন।
3、
あなたの時計はどこの時計ですか？
4、
あなたは
あなたのカメラは日本のですか？
5、
あなたのカメラはいくらですか？
キャメラにです。
আমরা আরেকবার শুনি। হ্যাঁ, আপনারা আরেকবার শুনেন এখন। শুনে যতটুকু পারেন লিখেন।
第3課問題。1番。
1、
お国はどちらですか？
2、
うちはどちらですか？
3、
あなたの時計はどこの時計ですか？
4、
あなたのカメラは日本のですか？
5。
あなたのカメラはいくらですか？
এবার ৫ টা কোয়েশ্চেন কি বুঝতে পারছেন? কি বলল মানে কি ব্যাপারে কথা বলল তারা? রাব্বি সান
পাঁচ
জি,
কোনটা বুঝতে পারছেন আপনি?
নাম্বারিং গুলো বুঝতে পারছি, আগে কিন্তু ওগুলো অতটা স্পষ্ট না।
আচ্ছা, রাফিসান কয়টা বুঝতে পারছেন?
মানে স্যার প্রথমটা যেমন বললো যে কোন দেশ থেকে আসছে,
আসছে
হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে আনাতা যেটা বললো ওটা মনে করেন এই তুমি কোথায় কোথায় থেকে আসছো বা মানে তুমি কোথাকার।
হ্যাঁ,
ですか？
তারপর 3 নম্বরে স্যার ওটা এভাবে বুঝতে পারিনি।
তিন নাম্বারটা বুঝতে
4 নাম্বারটাও কামেরা দেশ থাকে, এটা মানে ক্যামেরা
তারপরে আনাতা ওয়া কামেরা নিহনですমানে জাপানের নাকি
জাপানের বা ক্যামেরা এটা।
হ্যাঁ, নিহন নো কামেরা দেসু কা?
5 নাম্বারটা স্যার বুঝতে পারিনি।
あなたはカメラ、イタリアです。
3、
あなたの時計はどこの時計ですか？
আনাতা নো তোকে ওয়া দোকো নো তোকে দেসু কা? আনাতা নো তোকে ওয়া দোকো নো তোকে দেসু কা? আনাতা মানে হচ্ছে
তোমার।
তোমার, আনাতা নো তোকেই মানে তোমার ঘড়ি।
তোমার
দোকো দেসু কা মানে মেড ইন কোথাকার তৈরি।
তোমার ঘড়ি।
এটা ৩ নাম্বার।
4、
হুম।
ইয়ন।
あなたのカメラは日本のですか？
আনাতা নো কামেরা ওয়া নিহন নো দেসু কা?
তোমার ক্যামেরাটা কি জাপানের?
তোমার ক্যামেরাটা কি মেড ইন জাপানের বা জাপানের?
5。
あなたのカメラはいくらですか？
আনাতা নো কামেরা ওয়া ইকুরা দেসু কা?
裏
দাম কত তোমার ক্যামেরার?
ですか。
আচ্ছা, এই যে ২ নাম্বার যেটা আছে, আপনাদের আছে ওখানে হচ্ছে ২
まあ、
এই ২ নাম্বারে আমি অডিও ছাড়বো আমি। হ্যাঁ, ওখানে যে ১, ২, ৩, ৪, ৫ নাম্বারিং করা আছে। শোনার পরে মানে ক্রস নাকি রাইট না রং এটা বোঝার জন্য। আচ্ছা, আমরা এমনি শুনি আগে একবার, হ্যাঁ? আপনারা শুনে দেখেন কতটুকু বুঝতে পারেন। যদি কোনটা বুঝতে পারেন, কথার কথা ১ ইচি, নি, সান, ইয়ন, গো এরকম করে ইচি, নি, সান, ইয়ন, গো এরপরে কিছু একটা বলবে। বলার পরে ওটা যদি মনে হয় যে কারেক্ট তাহলে গোল চিহ্ন দিবেন। আর যদি মনে হয় ক্রস রং তাহলে ক্রস চিহ্ন। আমি ছাড়ি, একটু শুনে দেখেন আগে বুঝেন কি মানে এটা এটা আমাদের এই প্যাটার্ন গুলো বুঝতে হবে যে এগুলো কিভাবে কাজ করে এই জিনিস।
2番。
এই যে নিবান ইচি মানে যে ব্র্যাকেটের যে ইচি সেটা বলবে এখন।
事務所はどこですか？
あそこです。
食堂は。
そこです。
どうも。
食堂はあそこです。
2番。
আমি আরেকবার ছাড়তেছি, আরেকবার শুনেন।
1。
すみません。事務所はどこですか？
ছেলেটা বলল, সুমিমাসেন জিমুশো ওয়া দোকো দেসু কা? জিমুশো মানে অফিস, অফিসটা কোথায়?
あそこです。
আসোকো দেসু মানে ওইখানে। মেয়েটা বলল।
食堂は。
শকুদো ওয়া মানে ক্যান্টিনটা কোথায়? শকুদো ওয়া দোকো দেসু কা আর বলতে হলো না।
শোকুদো ওয়া ক্যান্টিনটা কোথায়?
そこです。
ど
সোকো দেসু। হ্যাঁ, মানে এখানে।
এখানে।
うも。
দোমো। এই যে এদের দুজনের কথোপকথন শেষ হয়ে গেল, হ্যাঁ? সে লাস্টে একটা লাইন বলতেছে। এই লাইনটা শুনতে হবে। এটার অ্যান্সারই আমাদের বের করতে হবে। আমরা কথাটা শুনি।
食堂はあそこです。
শোকুদো ওয়া আসোকো দেসু। সে শোকুদো ওয়া আসোকো বলছিল না সোকো বলছিল?
আসলে
এখানে কথা বলছে তারা দুটা নিয়ে, একটা জিমুশো আর একটা শোকুদো, তাই না?
জি।
জি।
জিমুশো বলল আসোকো আর শোকুদো বলল সোকো।
অফিসার।
তাই বলছিল না?
জি।
কিন্তু লাস্টে সে বলতেছে যে শোকুদো ওয়া আসোকো দেসু। এই যে কথাটা সত্য না মিথ্যা?
মিথ্যা।
এটা হচ্ছে রং কথা এটা। সে সে বলছিল শোকুদো ওয়া সোকো দেসু। তার মানে এটা ক্রস হবে। ১ নম্বরে আপনারা ক্রস। এটা হচ্ছে এটার প্যাটার্ন এটা। হ্যাঁ, আমি ২ নাম্বার এবার ২ নাম্বারটাতে আমরা যাব।
2。
নি মানে ২ নাম্বারে আমরা যাচ্ছি। আবারও মনোযোগ দিয়ে কনভারসেশনটা শুনবেন, হ্যাঁ?
すみません。佐藤さんはどちらですか？
佐藤さんは会議室です。
ミラーさんも会議室ですか？
はい、そうです。
どうも。
ミラーさんは会議室です。
কোনো কিছু বুঝা গেছে এতটুকু শুনে?
জি। সাতো-সান থাই আছে, মিরাসান
রাফিসান?
স্যার, এই মানে দুজনেই একই জায়গায় আছে, এই টাইপের কিছু একটা বুঝাইলো।
হ্যাঁ। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে মেইন পয়েন্ট হচ্ছে যে সাতো-সান আর মিরা-সান ২ টা পারসন আছে।
হুম।
মাঝখানে আরেকটা কথা বলল খাইগিশিৎসু।
হুম।
খাইগিশিৎসু মানে হচ্ছে কনফারেন্স রুম। এই আপনি এই কিওয়ার্ড গুলো মনে রাখতে হবে অর্থগুলো।
কনফারেন্স রুম, মিটিং রুম যেটা।
মানে সাতো-সান খাইগিশিৎসুতে আছে। মিরা-সান ওয়া মিরা-সান মো খাইগিশিৎসু দেসু। মানে মিরার-সানও আছে। লাস্টে বলল মিরার-সান মো খাইগিশিৎসু দেসু। তো এটা কি হবে? রাইট না রং?
রাইট।
রাইট।
হ্যাঁ, তাহলে এটা আপনি হচ্ছে এই যে গোল চিহ্ন মারু দিবেন ২ নাম্বারে। এবার ৩ নাম্বারটাতে আমরা যাব।
3。会社はどちらですか？
パワー電気です。
何の会社ですか？
コンピューターの会社です。
そうですか。パワー電気はコンピューターの会社です。
হ্যাঁ, এটা রাইট রং যা হইছে আপনারা ক্রস বা মারু দেন। পরেরটায় যাব।
4。
すみません。時計売り場はどこですか？
8階です。
どうも。
時計売り場は1階です。
হাক্কাই আর ইক্কাই।
5。
すみません。この時計はいくらですか？
23,600円です。
じゃ、これをください。
この時計は23,800円です。
বুঝা গেছে কিছু কি? এইটা হচ্ছে অ্যান্সার।
হুম, ঠিক আছে।
3 নম্বর ঠিক আছে, 2 নম্বর ঠিক আছে, 4 নম্বর ঠিক আছে, 5 নম্বর ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা, এবার ৩ নাম্বারে আমরা যাই। এখানে এই ৩ নাম্বার ছবি দেওয়া আছে। আমরা এর আগে ১ম এ এটা করছিলাম কিন্তু একবার, তাই না? ওই যে শুরুতেই দেখলাম। হ্যাঁ, এক্সাম্পল দেওয়া আছে খোকো ওয়া উকেসুকে দেসু। এই যে এক্সাম্পল দেওয়া আছে রে যেটা ১, ২, ৩, ৪ নাম্বারিং গুলো আছে। এইটা হচ্ছে লিসেনিং না এটা। এটা আমরা নিজেরাই যে ৩ আর ৪ আর ৫ হোমওয়ার্ক এগুলো বাসায় আমরা করব, আমরা এগুলো বাসায়। ১ থেকে ৫ পর্যন্ত। হ্যাঁ, একই রকম এগুলো উত্তর দেওয়া আছে। এই ৪ মানে ২৯ নাম্বার পেজ, এটাও আমরা করব। ২৯ নাম্বার, ৩০ নাম্বার। আচ্ছা। এরপরে হচ্ছে যে পরের পেজ ৩০ নাম্বার পেজ, এখানে আমরা এ পর্যন্ত ৩ টা লেকচারে যা পড়ছি ওইটার উপর এমনি প্র্যাকটিস করার জন্য হচ্ছে একটা টেস্টের মতোই আছে এখানে। এটাও আমরা একই রকম ভাবে নিজেরা আমরা এটা বাসায় দেখবো এটা।
আচ্ছা।
যেখানে কি হবে এখানে? আমরা ১, ২, ৩, ১ আর ২ আছে। কোনটাতে কি হবে? ওয়া হবে কখন, মো হবে কখন, নো হবে কখন? এই জিনিস আমরা যেগুলো শিখছি আমরা এই পর্যন্ত সেগুলোই জাস্ট। হ্যাঁ, এগুলো আমরা দেখবো এগুলো। এটা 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 হচ্ছে হোমওয়ার্ক এগুলো। এই ৩০ আর ৩১।
30 31 হোমওয়ার্ক আর 28
৩০ আর ৩১, হ্যাঁ, এটা হচ্ছে বাসায় নিজেরা করবেন।
28, 29, 30, 31।
আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের আরেকটা আমাদের যে বই আছে যে এই বইটা 25 Readable Tips for Beginner, এই বইয়ের আমরা ৫ নাম্বার পেজ যেটা আছে আমরা ওপেন করব।
কোন বই ভাই?
৫ নাম্বার পেজ। আমরা আজকে, হ্যাঁ, আমরা শিখব যে জাপানে কিভাবে হচ্ছে মানে ট্রেনের টাইম টেবল না, এটা হচ্ছে আপনার ভাড়ার যে চার্ট আছে ভাড়ার, সেটা কিভাবে চেক করতে হয়, সেটা কিভাবে দেখতে হয় এবং সেখান থেকে উত্তরটা কিভাবে বের করব আমরা। এক জায়গা থেকে আরেকটা জায়গায়। এখানে যে ম্যাপ দেওয়া আছে, এখানে আমাদের বইয়ে দেখতেছি, এখানে এই ম্যাপে জায়গাগুলোর নাম লেখা আছে হিরাগানায়। এগুলো হচ্ছে স্টেশনের নাম। এটা হচ্ছে একটা ট্রেনের একটা হচ্ছে রুট। হ্যাঁ? JR মানে জাপান রেলওয়ে। JR no Osaka একি দেসু। এই ওসাকা একি থেকে এখানে যে টেবিলটা দেওয়া আছে বইয়ের নিচে, এই ওসাকা একি যে এই একির নাম স্টেশন, তাই না? স্টেশন। আর উনচিন মানে হচ্ছে ফেয়ার রেট, মানে ভাড়া, ফেয়ার। একির নাম দেওয়া আছে থেকে আকাশি, ওসাকা থেকে
ভাইয়া, মাইক অন নাকি? মাইক অন?
আশিয়া থেকে ইশিয়ামা, ওসাকা থেকে ইতামি, ওসাকা থেকে উজি, ওসাকা থেকে ওতোরি, এরকম ওসাকা থেকে কিয়োতো, ওসাকা থেকে কুসাতসু, ওসাকা থেকে কোবে।
হ্যাঁ, শোনা যাচ্ছে না।
এক কথা ওসাকা থেকে এই যে এখানে যে একিগুলোর নাম দেওয়া আছে এই টেবিলে, ওই টেবিলগুলোতে যেতে কত টাকা লাগে, কত ইয়েন লাগে, এই চার্টটা দেওয়া আছে। আর নিচে উপরে ম্যাপটা দেওয়া আছে, ম্যাপে বলে দেওয়া আছে যে ওসাকা স্টেশন থেকে কোথায় কোথায় কিভাবে যাইতে হবে কিভাবে, ওটা দেওয়া আছে। এখন এখানে তিনটা কোশ্চেন আছে এখানে। হ্যালো, চয়ন, কথা শোনা যাচ্ছে আমার?
জি ভাইয়া, শোনা
জি।
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, ফাইন।
যাচ্ছে।
আমি বলছিলাম নাই মনে হয়। আচ্ছা, এখন এই যে এখানে তিনটা কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনে রাফিসান প্রথমটা পড়েন।
সুমিমাসেন। ইয়া কিয়োতো মাদেই কুরা দেশ কা, ইকুরা দেশ কা, ইকুরা দেশ কা।
ইকুরা।
হ্যাঁ, ইকুরা মানে হচ্ছে how much.
হুম।
যে খিয়োতো, খিয়োতো জায়গার নাম একটা। আর মাদে মানে পর্যন্ত।
হুম।
এটা লিখে রাখেন আপনারা। হ্যাঁ, মাদে মানে পর্যন্ত।
মাদে মানে পর্যন্ত।
মনে আছে বাংলাদেশ কারা খিমাস্তা? কারা?
হুম হুম হুম।
এই কারা মানে হচ্ছে ফ্রম, থেকে। বাংলাদেশ থেকে। খিয়োতো কারা মানে হচ্ছে খিয়োতো থেকে।
মাদে।
হ্যাঁ, মাদে মানে পর্যন্ত। হ্যাঁ, বাংলাদেশ থেকে জাপান পর্যন্ত। বাংলাদেশু কারা নিহন মাদে। ওকে? তো মাদে মানে পর্যন্ত। এখানে খিয়োতো মাদে ইকুরা দেসু কা? তো খিয়োতো পর্যন্ত যেতে কত টাকা লাগবে? ভাড়া কত? তাহলে উত্তর কত হবে বলেন তো?
কিয়োতো, কিয়োতো, কিয়োতো কোথায় আছে? কিয়োতো, কিয়োতো, কিয়োতো 560।
৫৬০, রাইট। এবং আপনি যদি ম্যাপটা দেখেন, ম্যাপে ওসাকা, যেখানে ওসাকা লেখা কোথায় আছে দেখতে পাচ্ছেন আপনারা?
এই যে একদম কোনাতে।
একদম মাঝখানে।
ফার্স্টে।
ওসাকা থেকে কিয়োতো যেতে কি আর কোন স্টেশন পড়ে?
না।
না না না।
তাহলে ৳৬৬০ ই লাগবে। আচ্ছা, ২ নাম্বারটা পড়েন শাহরিয়ার হাসান।
নারা, নারা হে, নারা হে।
ইকিমাস।
নারা হে ইকি মাস।
হ্যাঁ, মানে নাড়াতে যাব।
মাস ইকুরা দেশ কা।
হ্যাঁ, ভাড়া কত? তাহলে নাড়াতে আপনি যদি যেতে চান কত টাকা লাগবে? এখন নাড়া কোথায় আছে ম্যাপে দেখেন তো?
আচ্ছা,
নারা সেকেন্ড পয়েন্ট।
নাড়া পাইছেন খুঁজে? নাড়া?
জি জি।
নাড়া যেতে হলে সে কিভাবে যেতে পারে নাড়ায় বলেন তো?
আমি যদি হচ্ছে যাই তাহলে প্রথমে যেতে হবে আমাকে
প্রথমে জাপান যেতে হবে।
তেন তেনো তেনো তেনোজি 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 স্টেশন।
হুম। দেননো, হ্যাঁ, জি, তারপরে নাড়া।
তেনোজি।
এখন তাহলে আপনি ওই যে টেবিলে দেখেন যে কোথায় ভাড়া, কোনটার ভাড়া কত?
জি।
ভালোভাবে।
সেন্সে তেন্নোজি তেন্নোজি স্টেশন তাহলে পাওয়া যাচ্ছে না সাথে।
হ্যাঁ, এই যে উজি আছে, উজি হচ্ছে যে ৯৭০। আপনার নারা তো এখান থেকে ওসাকা থেকে নারা তো এই যে দেখেন নারার ওখানে কত টাকা লিখা আছে।
800।
800।
হ্যাঁ, তাহলে আপনার উত্তর কত হবে তাহলে?
800।
৮০০। হ্যাঁ, এর পরেরটা পড়েন রাফিসান।
আকাশি মাদে 300 ইয়েন দেসকা।
হুম।
ইয়ে আকাশি ওয়া আশা ইয়েন দেসকা দেস।
আকাশিও কত ইয়েন? কত টাকা লাগবে লেখা আছে তো ১ম এ টেবিলের।
আশা তিন আশা হবে, মানে ব্র্যাকেটে আশা হবে না।
এখানে বলছে আকাশি মাদে ৩০০ ইয়েন দেসু কা। ইয়ে।
ইয়ে।
টেবিলে কত লেখা আছে আকাশি যেতে?
আকাশি আকাশি 920।
হ্যাঁ, তাহলে আকাশি ওয়া কিউহ্যাকু নিজু ইয়েন দেসু মানে ৯২০ ইয়েন দেসু ইয়ো।
ইয়েন দেসকা দেস।
হ্যাঁ, দেসু ইয়ো। হ্যাঁ, এই যে এইভাবে আপনার হচ্ছে এটা কেন এটা মানে এই যে এরকম আপনার যখন আপনার JLPT টেস্টে, হ্যাঁ, লিসেনিং বা রিডিং এ এরকম ম্যাপ দেওয়া থাকবে, এরকম কি বলে চার্ট দেয়া থাকবে।
দেস ইয়ো।
ওইখান থেকে আপনাদের ইনফরমেশন গুলো নিতে হবে। নিয়ে এরকম কোয়েশ্চেন এর অ্যান্সার করতে হবে। তো এটা বুঝার জন্য এ ধরনের প্র্যাকটিস করানো। এর আগের ক্লাসে আপনাদের হচ্ছে ৪ নাম্বার পেজ করানো হয়েছিল, তাই না? যে জুসু ও ওনেগাইশিমাসু।
এই বইয়ে স্যার না, এই বইয়ে কিছু করা হয়নি।
না, এই বই কিছু হয়নি।
আচ্ছা, এই যে এর বইয়ে এর আগের যে ৪ নাম্বার পেজে যেটা আছে না যে জুসু ও ওনেগাইশিমাসু, যে আপনার কোহি, ওচা, জুস, বিরু, আইসক্রিম লেখা আছে না?
জি।
স্যান্ডউইচি। এটা আপনারা নিজেরা দেখবেন একটু এটা। দেখে এই যে এখানে ১ নাম্বারে ইকুরা দেসকা, এই যে এখানে হন, তারপরে জেরু, মার্কু, হ্যাঁ, হন কি, কি অর্ডার দিচ্ছে দেখেন লেখা আছে এখানে। কারে তো কোহি ও কুদাসাই। এখন কারে আর কোহি দাম কত হবে? এই যে উপরে চার্টে কিন্তু লেখা আছে কারের দাম কত, কোহির দাম কত। মানে কফির দাম কত। জাস্ট যোগ করে লিখতে হবে ওই হনের মানে ১ নাম্বারের উত্তর। একই রকম ২ নাম্বারে জেরু, জিরু, জিরু অর্ডার দিচ্ছে কি দেখেন স্যান্ডউইচি তো জুসু। এখন এই স্যান্ডউইচের দাম কত লেখা আছে ৬০০ ইয়েন। জুসের দাম হচ্ছে জুস হচ্ছে আপনার ৩৫০। তাহলে যোগ করলে কত হবে? ৯৫০।
এই ২ নাম্বারে ৯৫০ ইয়েন হবে। ৩ নাম্বারে মার্ক অর্ডার দিচ্ছে কি, কি? স্পাগেত্তি তো সারাদা তো বিরু। এখন স্পাগেত্তির দাম হচ্ছে ৭০০, সারাদা হচ্ছে ৪০০, বিরু হচ্ছে ৪০০, তাই না?
জি।
তাহলে ৪ ৭ ১১ আর ৪ এ ১৫০০। তাহলে ওই যে ৩ নাম্বারের উত্তর ১৫০০ হবে। এই যে এই জিনিসগুলো আপনার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ খুব কিন্তু মানে এখনই এই মেনু বলে যেটাকে, মেনু কিভাবে দেখতে হয়, তারপরে হচ্ছে যে অর্ডার দেওয়ার পরে ওই দামটা কত হবে, এগুলো আপনার হচ্ছে ওই রিডিং রিডিং এর সময় রিডিং কোয়েশ্চেন আসে এরকম। ঠিক পরীক্ষাতেও এ ধরনের সিম্পল, সিম্পল কোয়েশ্চেন আসবে। এরকম দেওয়া থাকবে। ওখান থেকে আপনার পড়ে, পড়ে আপনার হচ্ছে বের করতে হবে, বুঝতে হবে যে উত্তর কোনটা হবে। তো এখন যেহেতু আমরা মানে এই খুবই স্লোলি ধীরে, ধীরে প্র্যাকটিস করতেছি এ কারণে দেখাচ্ছি এ কারণে আপনারা বুঝতে পারেন যে কিভাবে আসলে এই প্রবলেম গুলো সলভ করতে হবে বা দেখতে হবে। এটা ইয়ে করার জন্য। আচ্ছা। আমি চেষ্টা করতেছি আমি মানে আমার একটু মানে দ্রুত বলতে গিয়ে একটু ফাস্ট হয়ে যাচ্ছে। এটা গেল প্রতিদিন আমরা এজন্য এই বইয়ের একটা মাত্র পেজ পড়ব। তো এই ২ দিন মিস হয়ে গেছে পড়ানো। মানে সময় ম্যানেজ করতে পারেননি সামহাউ। হ্যাঁ, এজন্য হয়নি এই ২ দিন। কিন্তু আমি আজকে যেন ৩ নাম্বারটা পড়ালাম আপনাদেরকে। আপনারা গত ২ দিনেরটা একটু দেখেন বাসায় পারেন কিনা। আচ্ছা, এর পরেরটা আমরা আসি। এরপরে আপনাদের আরেকটা বই আছে না যে এই বইটা লিসেনিং?
আজকে আর পরে দেখ।
হ্যাঁ, না আজকে পড়াবো না আজকে আর আমি। হ্যাঁ, আমি জাস্ট বলতেছি যে লিসেনিং যেটা আছে, সামনের দিন এই বইটা আমরা একটু ফোকাস করব এই বইটা। সামনের দিন থেকে হচ্ছে আপনার এই মেইন যে বই, মেইন বইয়ের কিছু অংশ আমরা ক্লাসে করব আর মেক্সিমাম অংশ আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। কারণ ওখানে যেগুলো জিনিস প্র্যাকটিস করা যায় বাসায়, সেগুলো বাসায় করা যাবে। আর যেগুলো করা যাবে না সেগুলোই আমরা ফোকাস করব ক্লাসে। যেমন ওই যে সাউন্ড গুলো, লিসেনিং গুলো।
জি স্যার।
ওইগুলো তো আপনারা বাসায় পাবেন না।
জি স্যার।